I, uh, C K Gomes, Chairman Director of Saint Christopher Mission School, on behalf of Saint Christopher Mission School, I wish my school guardians, children, and all my West Bengal friends, well-wishers, parents, a very happy Christmas and a bright, prosperous New Year two thousand twenty-five.
আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
বাঙিটোলা বাঙিটোলা।
এই তো ঘটনা হয়েছে, মানে আমি সকালে শুনতে পেলাম যে আমার ভাগ্নিটা মারা গেছে।
এইদিকে দেখে বলো।
হ্যাঁ, কে ফোন করেছে জানি না, তো ইনি আমাকে ফোন করলো, ঠিক আছে, গৌতম আমাকে ফোন করলো যে এইভাবে এইভাবে মামা মারা গেছে, বোনটা যেতে হবে।
হুম হুম
তারপরে আসলাম, এসে দেখছি যে বিছানার মধ্যে লাশটা পড়ে আছে।
হুম
হ্যাঁ, তারপরে কিছু কিছু ব্যক্তি এখানকার বলছিল যে কি প্ল্যানিং করে একে মারা গেছে, ঠিক আছে, প্ল্যানিং করে মেরে ফেলেছে।
হুম
এনারা বাড়িতে ছিল, ওনার শাশুড়ি সব চাইতে বেশি, কারণ যৌতুকের জন্য অনেকবার এখানে ঝামেলা হয়েছে, যেতে দেয়নি ওখানে।
হুম হুম
যৌতুক কি বাকি আছে?
যৌতুক কোনো বাকি নেই, তবুও চাপ দিচ্ছে, মানে মদ খেয়ে আসে তো, মানে ওনার মা বলে যে এটা চাপ দাও ওটা চাপ দাও।
হুম
সব চাইতে বেশি যদি শয়তান হয়ে থাকে তো ওনার মা।
হুম
হ্যাঁ, কয়েকবার এখানে এসছি, বোঝানোর চেষ্টা করেছি যে বিয়ে আইন এভাবে কেন করছেন, ঠিক আছে, আপনারও তো মেয়ে আছে কি ছেলে আছে, কিন্তু কোনো কথা শুনতো না, এমনি মাথায়।
সম্বন্ধ দেখে বিয়ে হয়েছিল নাকি লাভ ম্যারেজ?
না না না, ভালো করে বিয়ে হয়েছে, ভালো করে বিয়ে হয়েছে, লাভ ম্যারেজ না,
সম্বন্ধ দেখে বিয়ে।
আনুষ্ঠানিক বিয়ে।
হ্যাঁ আনুষ্ঠানিক বিয়ে হয়েছে, ঠিক আছে।
হুম। তারপর আজকে কি ঘটেছে?
আজকে ঘটেছে এই যে প্ল্যানিং করে ভাগ্নিটাকে মেরে ফেলে দিয়েছে। হ্যাঁ, আমার ভাগ্নিটা খুবই শান্তশিষ্ট। হ্যাঁ, এর আগে যখন ঝামেলা হচ্ছিল, ঠিক আছে, ওনার মামি মায়ের সঙ্গে কথাবার্তা বলে যে কি আমার বাড়িতে তো অশান্তি করছে। তারপরে ওনার মামিমা বলল যে না, জামাইয়ের নাম হচ্ছে বিশ্বজিৎ মণ্ডল।
জামাইয়ের কি নাম? কোন জায়গায় বিয়ে দিয়েছিলেন?
এই যে আট নম্বর, আট নম্বর এটা ইস্পার বলা হয়।
আপনার ভাগ্নি বাড়ি কোথায়?
আমার ভাগ্নি, আমার ভাগ মানে হরিটোলা আমার বাড়ি, মানে আমার বাড়ি তো ওখানে হরিটোলা। হ্যাঁ
ছেলে মেয়ে রয়েছে?
হ্যাঁ, ওনার একটা ছেলে রয়েছে, প্রায় সতেরো মাসের মতন হতে চললো।
কি নাম আপনার?
আমার নাম দীপঙ্কর মণ্ডল।
ওরা বেটিগুলো আছে এনে
সবাই সব বলতে পারি না।
খাইতে দিত, কিনতে দিত, শান্তিতে রাখতো।
ঘটনা কি, মেয়েটা ওকে রাত্রে সবাই মিলে মারা গেছে, মেরে ফেলেছে, বালিশ চাপা দিয়ে মেরেছে। আর জামাইটা আর চার দিন হলো এসছে বাড়ি, এতদিন মরলো না, চার দিন হলো আর মরে গেল, এটা তো ভাবতে হবে। বালিশ চাপা দিয়ে সবাই, ওর শাশুড়ি খুব জ্বালাতো, জামাইটাও খুব জ্বালাতো, ওদের ফ্যামিলি সবাই জ্বালাতো। এক বছর হলো যেতে দেয়নি ওদের বাড়ি। এত বড় আমাদের ওইখানে যে রাস উৎসব হয় দামোদর টোলার, এত বড় মেলাতে চারোদিকের লোক আসে, কিন্তু মেয়েটাকেও যেতে দেয়নি, এক বছর হলো যেতে দেয়নি। মেয়েটাকে রাত্রে বালিশ চাপা দিয়ে মেরে ফেলেছে। আর দড়ি দড়ির টড়ি দাগ তো নাই গলাতে যে আমরা বুঝবো যে ফাঁসি লেগেছে। আমরা ওর উপযুক্ত শাস্তি চাই, ওর শাশুড়ি আর সবার। ওর
এখন কি দেখলেন এসে?
এখন দেখলাম আমরা যে খাটের উপরে শুইয়ে রেখেছে, আমরা তো মেয়ে পক্ষ, আমরা এসে কান্নাকাটি করছি।
আর ছেলের বাড়ির লোকজন?
ছেলের বাড়ির লোকজন, ওর বাবাটা ছিল আর ওর মাটা এসে দেখছি যে মাটিতে লটিয়ে আছে, তার ভিতরে দেখছি যে নাই। আমরা তো আগে ওর মাকে ধরবো না, আগে আমরা লাশ দেখবো।
তারা কি পলাতক?
হ্যাঁ, তারা পালাতো।
বলছি যে থানাতে কোনো তো লিখিত অভিযোগ জানানো হয়েছে?
জানানো হয়, আমরা ওটা আমি বলতে পারবো না, হয়তো গেছে আমাদের বাড়ির লোক।
জানাবেন তো?
হ্যাঁ জানিয়েছি কেউ বল।
জানাবেন তো? না, জানাবেন তো আপনারাও?
হ্যাঁ জানাবো।
কি চাইছেন? বিচার চাইবেন?
আমরা উপযুক্ত শাস্তি চাই, ওর মায়েরও শাস্তি, ও মা, ওর মা এক নম্বর।
আপনার কে হয়?
আমার ভাগ্নি হয়।
আপনার নাম?
আমার নাম সান্ত্বনা মণ্ডল।
ঠিক আছে।
দাও।
এই অত্যাচার হতো, এ কথা এগুলো বলা ঠিক আছে, বাকি এইখানে
হ্যাঁ।
পণের দাবিতে গৃহবধূকে শ্বাসরোধ করে খুন করার অভিযোগ উঠল স্বামীসহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে। ঘটনায় মৃত গৃহবধূর স্বামী সহ ছজনের নামে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনাটি ঘটেছে মালদহের মোথাবাড়ি থানার হামিদপুরের যুগলতলা এলাকায়। জানা গেছে, মৃতা গৃহবধূর নাম বন্দনা মণ্ডল। দু হাজার কুড়ি সালে সামাজিক মতে বিশ্বজিৎ মণ্ডলের সাথে তার বিয়ে হয়। অভিযোগ, বিয়ের পর থেকেই পণের দাবিতে গৃহবধূর ওপর অত্যাচার চলত। গতকাল রাত্রে পণের দাবিতে আবার গণ্ডগোল শুরু হয়। অভিযোগের পরই বিশ্বজিৎ মণ্ডল সহ শ্বশুরবাড়ির লোকেরা শ্বাসরোধ করে বন্দনাকে খুন করে বলে গৃহবধূর বাড়ির লোকেদের অভিযোগ। সংবাদ মাধ্যমে কথা বলেছেন নির্মলা মণ্ডল, মৃত গৃহবধূর মা, এবং দীপঙ্কর মণ্ডল, মৃতা গৃহবধূর আত্মীয়, এবং সান্ত্বনা মণ্ডল, মৃতা গৃহবধূর আত্মীয়। মালদা জেলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট।
দিব।
টাকা কি পাওনা পেতো?
না পেতক না, তাই ও অত্যাচার করতো মেয়েটার সঙ্গে। মেয়েটা বলছে কি আমি যাব না, যাব না, এমন বলছে মেয়েটা।
এখন কি হয়েছে?
এখন কি হয়েছে এটা ওইটা আমি বলতে পারবো না।
না, আজকে কি ঘটনা ঘটেছে?
আজকে কি ঘটনা ঘটেছে, মেরে ফেলেছে। ফোন করেছিল রাত তিনটার দিকে, মারা ফোর ফেলে তখন বলছে কি তোমার বোন মরে গেছে।
কে ফোন করেছে?
জামাইটা ফোন করেছে নিজে।
আচ্ছা,
হ্যাঁ, তো এসে
জামাই বলছে কি আমার বেটা বলছে কি কিভাবে মরলো, তোমার একটি বিছানাতে আছে, তো কিভাবে মরলো, একটা বাড়িতে তুমি নাই? কলা কি আমি জানি না।
এসে দেখলা কি তুমি?
এইসব তো তো সুপার খাটে ঘুমিয়ে আছে।
কে আপনি?
কে ঘুমিয়েছে?
ওরাই লালি উলি টিপে আমি লাস্ট আসলাম।
মার লাশটা,
হ্যাঁ, তো এসে দেখলাম তো তোমার মেয়ে কি ঘুমিয়েছিল?
কি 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 দেখলেন?
ওর মেয়ে লাশ মরে পড়ে আছে,
হ্যাঁ, মরা পড়া আছে মেয়েটা।
হ্যাঁ, কি মনে করছেন?
কি মনে করছেন কে মেরেছে?
জামাই মারবে, ওর শাশুড়ি মারবে, কে মারবে? ওরা সবাই মেরে মেরেছে মেয়েটার। ও শান্তি খুবই করছো।
পুরো ওর ফ্যামিলি মিলে মেরেছে?
হ্যাঁ, ফ্যামিলি মেরে মেরেছে।
সবাই মিলে মেরেছে।
আপনি কি চাইছেন এখন?
শাশুড়ি এক নম্বর,
কি চাইছেন এখন?
ও ওর শাস্তি দিব ভালো করে।
উপযুক্ত শাস্তি চাইছে।
কি নাম মেয়ের?
মেয়ের নাম বন্দনা মণ্ডল,
বয়স
কত বয়স ছিল?
বাইশ বছর,
কতদিন আগে বিয়ে হয়?
চার বছর হয়ে গেল।
কটা ছেলে মেয়ে?
একটাই ছেলে হয়েছে।
কত বছর বয়স বাচ্চাটার?
বাচ্চাটার দেড় বছর হয়ে গেল লাগছে।
কি নাম আপনার?
আমার নাম নির্মলা মণ্ডল, আমাদের বাড়ি হরিটোলা।
আপনাদের বাড়ি কোথায়? বিয়ে কোথায় হয়েছিল?
এটা গ্রামের নাম আট নম্বর পড়ছে নাকি।
আট নম্বর।
থাকে তো ওইটা বাড়িতে, এটা বাড়িতে কি করে আসলো?
হ্যাঁ, ওইটাই চিন্তা করো, থাকছে ওইটা বাড়িতে।
থাকছে ওইটা বাড়িতে, তো এইটা বাড়িতে কি করে আসলো?
এই ঘরে দেখলাম আমরা।
তিনটার দিকে ফোন করছে রে, ওরে ভাই রে ভাই।
মিলি মিলি তোর বাবার।
<laughs>